নবীন শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মানে আমরা পক্ষ থেকে, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা তিনজন এসেছি। এখানে মহানগর আপনাদের এই যে কলেজের আপনাদের মানে আপনাদের সহপাঠীরাও এখানে আছেন। তা আমরা বলতে চাই, আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। তিনি বলেছেন যে সাধারণ ছাত্ররা কি চায় তোমরা জেনে আসো, আগামীর বাংলাদেশ কিভাবে গড়তে চায়, আগামীর বাংলাদেশ কিভাবে হবে, সেই স্বপ্নটা ওদের কাছ থেকে তোমরা গ্রহণ করো এবং তোমাদের কিছু কথা এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের কিছু কথা 31 দফা সম্বলিত একটি বই এবং লিফলেট দেওয়া আছে। সেই লিফলেটে দেশনায়ক তারেক রহমানের যে আগামীর বাংলাদেশের স্বপ্ন, যিনি আগামী দিনে প্রধানমন্ত্রী যদি আপনারা নির্বাচিত করেন তাহলে উনি আপনাদের জন্য কি করবেন, কি পদক্ষেপ নেবেন, সেগুলি সবকিছু এখানে বর্ণনা করা আছে। আমরা এইগুলি মানে কিছু মেসেজ আপনাদেরকে সুস্পষ্টভাবে দিতে চাই, যেহেতু আপনারা সাধারণ, আপনারা যেহেতু ছাত্র, তো আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের ছাত্রদের কল্যাণে কি করতে চায়। দেশনায়ক তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, এখানে মাননীয় শিক্ষকবৃন্দ আছেন, উনি শিক্ষকবৃন্দের কল্যাণ মানে এই শিক্ষাক্ষেত্রে তিনি অবকাঠামোর পরিবর্তে অবকাঠামোগত উন্নয়নই শুধু শিক্ষার উন্নয়ন নয়, শিক্ষার প্রকৃত উন্নয়ন হচ্ছে শিক্ষকদের জীবন মানের যে উন্নয়ন, শিক্ষকদের জীবন মান উন্নয়নের তিনি নিশ্চয়তা দিয়েছেন যে আগামী দিনে তিনি যদি সরকার গঠন করেন তাহলে শিক্ষকদেরকে মানসম্মত বেতন ভাতা দেওয়া হবে এবং শিক্ষার্থীদেরকে আপনার নিড বেসড এডুকেশন, আপনারা জানেন বাংলাদেশের আর্থসামাজিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সবাই কিন্তু উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে কি করতে পারি আমরা? এসএসসি পরীক্ষায় পাশ করার পর বিভিন্ন ধরনের কারিগরি এবং বৃত্তিমূলক বিভিন্ন ধরনের শিক্ষা আছে, সেই কারিগরি শিক্ষাকে তিনি প্রাধান্য দিতে চান, যেন একটি ছেলে যদি মানে দরিদ্র পীড়িত কোনো ধরনের ফ্যামিলির হয়ে থাকে, সে যেন সেই কারিগরি শিক্ষা গ্রহণ করে। তিনি এটিও বলেছেন বাংলাদেশে ভারী আপনার শিল্পের পরিবর্তে তিনি ক্ষুদ্র মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে চান, যেন অধিক সংখ্যক আপনার কর্মসংস্থানের সৃষ্টি হয়। তো এই জন্য কারিগরি শিক্ষার মাধ্যমে তিনি ক্ষুদ্র ও আপনার মাঝারি শিল্প প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে ব্যাপকভাবে তিনি কর্মসংস্থানের সৃষ্টি করে দিতে চান। আর আমাদের বিশেষ করে নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনার পাশাপাশি স্বাস্থ্যের বিষয়ে একটি কথা বলেছেন। উন্নত বিশ্বে আপনার আমরা একটি প্রবাদ পড়েছি মানে ইংরেজিতে, prevention is better than cure. তার মানে কি, আপনার প্রতিরোধই প্রতিকারের চেয়ে উত্তম। তো উন্নত বিশ্বে রোগ প্রতিরোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়।
আপনার যেমন হার্ট ডিজিজ কেন হয়, মানে আপনার হৃদয় এটা কেন আক্রান্ত হয়, কেন ক্ষতিগ্রস্ত হয়, এই বিষয়ে যদি আগে থেকেই আপনার সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করে যায়, তাহলে সেটি কি আপনার কমে যাবে না? সেই রোগের প্রকোপ কমবে? সেই লক্ষ্য তিনি নারী শিক্ষার্থীদেরকে, বিশেষ করে এই যে নারী প্রজন্ম যারা আছেন তাদেরকে ব্যাপকভাবে তিনি কাজে লাগাতে চান। মানে পূর্বে অতীতে আপনার গ্রাম্য ডাক্তার যে একটা প্রচলন ছিল, এটি এখন মানে একটু কমে গিয়েছে মনে হচ্ছে শিক্ষার ব্যাপক প্রসারের কারণে। তো তিনি নারী শিক্ষার্থীদেরকে আপনার ব্যাপকভাবে এই সেক্টরে কাজে লাগাতে চান যে প্রিভেনশনের বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য প্রতিটি গ্রামে গ্রামে তিনি একজন করে নারীকে আপনার নিয়োগ দিবেন। এতে কর্মসংস্থান যে মানে একদিকে সৃষ্টি হবে, আর অন্যদিকে কি হবে, আপনার রোগের এই যে প্রতিরোধের বিষয়ে যে আপনার সচেতনতা, সেটাও তারা সৃষ্টি করতে, মানে সচেতনতা সৃষ্টি করতে পারবে। এই বিষয়গুলি আমাদের যে বার্তা আপনাদের উদ্দেশ্যে আরো একটি বিষয় বলতে চাই যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বৈষম্যহীন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেন, যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আপনারা একটি মানে আপনার এই যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আপনারাই নেতৃত্ব দিয়েছেন, আমরা আপনাদের সহযোগী হিসেবে মাঠে নেমেছি, আন্দোলন করেছি। তা আমরা বলতে চাই, আগামী দিনে দেশনায়ক তারেক রহমান একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, কোনো ফেসিবাদী সরকার যেন গড়ে উঠতে না পারে, সেই জন্য তিনি বলেছেন যে কোনো অবস্থাতেই মানে একজন প্রধানমন্ত্রী দুইবার, টানা দুইবারের বেশি থাকতে পারবে না। এর ফলে কি হবে, শেখ হাসিনা কি মনে করেছিল, সে মৃত্যু অবধি প্রধানমন্ত্রী হিসেবে থাকবে, সেই জন্যই কিন্তু সে স্বৈরাচার হয়ে উঠেছিল। আর একজন যদি প্রধানমন্ত্রী দুই মেয়াদে থাকে, তাহলে কি তার স্বৈরাচার হওয়ার কোনো সম্ভাবনা আছে? তো দেশনায়ক তারেক রহমান বলেছেন কোনো অবস্থাতেই দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। আরেকটি বিষয় হচ্ছে, একজন স্বৈরাচার হওয়ার বিষয়ে সবচেয়ে বেশি যে মুখ্য ভূমিকা রাখে সেটি হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর অঢেল ক্ষমতা, প্রধানমন্ত্রী যা চায় তাই হয়। কিন্তু দেশনায়ক তারেক রহমান বলেছেন না, উন্নত বিশ্বে নিয়ে তিনি পশ্চিমা বিশ্বে চিকিৎসার জন্য দীর্ঘদিন অবস্থান করছিলেন, শীঘ্রই ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন এবং আপনারা ওনাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করলে তিনি বলেছেন প্রধানমন্ত্রীর হাতে একক ক্ষমতা থাকবে না, তিনি ভারসাম্য নিয়ে আসবেন ক্ষমতার মধ্যে। ভারসাম্য মানে হচ্ছে বন্টন করে দিবেন ক্ষমতা, মন্ত্রিসভার মধ্যে ক্ষমতা বন্টন হবে, আইনসভা, বিচার বিভাগ, রাষ্ট্রপতি, সকলের মধ্যে ক্ষমতার ডিস্ট্রিবিউশন হবে। তার ফলে কি হবে, আপনার এই বাংলাদেশে কোনো ধরনের আর স্বৈরাচার ফিরে আসবে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আহ্বান, দেশনায়ক তারেক রহমানের যে অনুরোধ যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসুন এবং নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।